নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্যে এই প্রথমবার একই সঙ্গে এত শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হবে। এর আগে কিন্তু একই সঙ্গে এত শূন্য পদে নিয়োগ করা হয়নি। মহিলাদের জন্য দারুণ খবর, এই ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, আবেদনপত্র কোথায় পাবেন, আবেদনের শেষ তারিখ, এখানে কিন্তু আপনারা মাধ্যমিক অথবা অষ্টম শ্রেণী পাস করে থাকলে আবেদন করতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এই ধরনের নতুন চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই jiotech bengali ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করা মাত্রই পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, দিলে এই ধরনের ভিডিওগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথমে দেখতে পাবেন। পশ্চিমবঙ্গ পুলিশের মেল কনস্টেবল এবং জেল পুলিশের জন্য লাস্ট মিনিট সাজেশান, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা এই সাজেশন তৈরি করা হয়েছে। এখান থেকে আপনারা কিন্তু 100% কমনযোগ্য প্রশ্নোত্তর পেয়ে যাবেন। যদি আপনারা এই গুরুত্বপূর্ণ পিডিএফটি কিনতে চান তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন Government of West Bengal, Department of Women and Child Development and Social Welfare, Jalpaiguri district. অর্থাৎ জলপাইগুড়ি জেলাতে কিন্তু একই সঙ্গে প্রচুর শূন্য পদে, প্রায় 1094টি শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হবে। বন্ধুরা ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আপনাদের জেলা থেকে এই ধরনের বিজ্ঞপ্তি দেওয়া হলে আমরা আপনাদেরকে সবার প্রথমে জানিয়ে দেব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র জলপাইগুড়ি জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দেব এখানে কিন্তু প্রচুর যে গ্রাম পঞ্চায়েত সেখানে 1094টা পদে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন Matiali ICDS project, Matiali ICDS project, অর্থাৎ একটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার, প্রত্যেকটা কিন্তু গ্রাম পঞ্চায়েত এইভাবে ভাগ করে দেওয়া আছে। Maynaguri additional ICDS project, Maynaguri ICDS project, এইভাবে কিন্তু এখানে আলাদা আলাদা নোটিশ কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনি জলপাইগুড়ি জেলার বাসিন্দা হয়ে থাকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এখানে দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি সদর আইসিডিএস প্রজেক্ট, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। জলপাইগুড়ি সদর আইসিডিএস প্রজেক্ট, এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হবে। এইভাবে কিন্তু আলাদা আলাদা এখানে নোটিশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা আপনাদেরকে কয়েকটি নোটিশ থেকে আলোচনা করে দিচ্ছি। এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণভাবে সবগুলো নোটিশ আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি আপনাদেরকে দুটি নোটিশ নিয়ে আলোচনা করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নোটিশ দেওয়া হয়েছে রাজগঞ্জ আইসিডিএস প্রজেক্ট জলপাইগুড়ি, এরকম কিন্তু আলাদা আলাদাভাবে নোটিশ কিন্তু আইসিডিএস প্রজেক্ট থেকে জারি করা হয়েছে। নোটিশ দেওয়া হয়েছে 22/2/2019 তারিখ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নোটিশটা, এখানে কিন্তু নিয়োগ করা হবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের অফিসিয়াল ওয়েবসাইট www.jalpaiguri.gov.in। আবেদন আপনাদের শুরু হয়ে গিয়েছে 26/2/2019 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 29/3/2019।
বিকেল 5:30টার মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে সম্পূর্ণভাবে বলে দেওয়া আছে জলপাইগুড়ি এলাকার আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ জলপাইগুড়ি জেলার আপনাকে কিন্তু এখানে বলে দেওয়া আছে এই যে রাজগঞ্জ আইসিডিএস প্রজেক্ট এরিয়ার বাসিন্দা হতে হবে। দেখতে পাচ্ছেন কুকুরজান, সুখানি, পানিকারুই, মাঝিয়ালি, এইসব কিন্তু এখানে এরিয়াটা বলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। বয়স সীমা দেখতে পাচ্ছেন 18 থেকে 45 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বয়সটা সবসময় হিসাব করবেন 1 জানুয়ারি 2019 তারিখের হিসেবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস করে থাকলে আপনারা এই অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদন করতে পারবেন। শূন্যপদ দেখতে পাচ্ছেন 57টি, জেনারেল 32, SC 17, ST 4, OBC A 1টি এবং OBC B 2টি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ একটি শূন্য পদে নিয়োগ করা হবে। আমরা চলে এসেছি দ্বিতীয় নোটিশে, রাজগঞ্জ আইসিডিএস প্রজেক্ট জলপাইগুড়ি। এখানে কিন্তু আপনাদেরকে প্রথমে বললাম অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ, এখানে কিন্তু হেল্পার নিয়োগ করা হবে সেই রাজগঞ্জ আইসিডিএস প্রজেক্ট এরিয়াতে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে বাসিন্দা হতে হবে বলা আছে, আপনি যে গ্রাম পঞ্চায়েত এলাকার আন্ডারে আবেদন করবেন সেখানকার আপনাকে বাসিন্দা হতে হবে। বয়সসীমা 18 থেকে 45 হতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে শূন্যপদ কিন্তু বলা হয়েছে, শূন্যপদ বলা হচ্ছে এই অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য টোটাল 96টি শূন্যপদে নিয়োগ করা হবে। দেখুন এই যে গ্রাম পঞ্চায়েত ভাগ করে দেওয়া আছে 1, 2, 3 করে 7টি গ্রাম পঞ্চায়েত। আপনি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আবেদন করবেন সেখানকার আপনাকে বাসিন্দা হতে হবে ওই গ্রাম পঞ্চায়েতে। দেখুন প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত প্রথমটি 14, তারপরে 8, তারপরে 12, এভাবে কিন্তু শূন্যপদ দেওয়া আছে এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। এই পদে আবেদন করার জন্য কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে, 8 পাস করে থাকলে কিন্তু আপনি এই হেল্পার পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা সম্পূর্ণভাবে অনলাইনে আবেদন করতে হবে। এই নোটিশে কিন্তু বলে দেওয়া আছে আপনাদেরকে কিভাবে নিয়োগ করা হবে, কত মার্কের পরীক্ষা হবে, সিলেবাস কি, কোথা থেকে কোন প্রশ্ন দেওয়া হবে, সমস্ত কিছু পেয়ে যাবেন এই নোটিশে। তো বন্ধুরা প্রত্যেকটি নোটিশ কিন্তু আলোচনা করে দেওয়া সম্ভব নয়, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আলাদা আলাদা আপনারা যেখানে আবেদন করতে চান ওই নোটিশটি ডাউনলোড করে নিজেরা পুঙ্খানুপুঙ্খভাবে পড়বেন, তারপরেই আপনারা আবেদন করবেন। সব ক্ষেত্রেই কিন্তু আপনাদের আবেদন শুরু হয়েছে 26/2 থেকে এবং লাস্ট ডেট রয়েছে 29/3। তো বন্ধুরা এই সুযোগ কিন্তু আপনারা আগামী দিনে পাবেন না, কারণ একই সঙ্গে এত শূন্য পদে কিন্তু এর আগে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ হয়নি। যদি এই ভিডিওটি আপনার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।